Tomay, কবি শাহ মোহাম্মদ জাহাঙ্গীর। যাও যদি বন্ধু তার গ্রামে, পাও যদি তার দেখা, বইলা দিও বন্ধু তারে আজও আমি একা। আওলা চুলে তার খোপাতে গুজিয়ে দিতাম ফুল, সেই মাধবী এখন আমায় ভাবছে শুধু ভুল। তার বিরহে বুকের ভেতর চিন চিন জলে, স্বপ্ন কেন দেখিয়েছিল হিজল গাছের তলে। মেঠো পথে আসত হেঁটে আলতা রাঙা পায়, তারপরও সে দুবলা ঘাসে সুখ নিয়েছে গায়ে। তার নয়নে পড়লে পলক পেতাম স্বর্গের সুখ, মলিন মুখে হাসি ফুটলেও বুকে ধুক ধুক। বিকেলে বেলা যেতাম কত উর্মা নদীর ঘাটে, দেখার ছলে আসত সেও দোবলা ঘাসের তটে। হাতের ইশারায় হইতো কথা মিষ্টি হাসির ছলে, এক দিবসে হলে না দেখা তৈল বেগুনে জলে। তার সুখেতে মায়ের খেয়েছি, অপমান হয়েছি কত, মুখের হাসিটা দেখার জন্য মাথা করেছি নত। বইল বন্ধু তার বিরহে কতটা আমি ক্ষত, সে কি জানে এখনো তারে ভাবি যে অবিরত।